আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা ভিডিওতে চলে আসলাম। তবে আজকের টপিকটা হচ্ছে কিভাবে অর্গানিকভাবে ফেসবুকের ফলোয়ার বাড়ানো যায়। ফেসবুকের ফলোয়ার বাড়ানোটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় আমাদেরকে উইকলি চ্যালেঞ্জ দেয়। উইকলি চ্যালেঞ্জের ভিতরে আমাদের এটাও থাকে যে আমার এতটা ফলোয়ার লাগবে। তো এখন অনেক সময় দেখা গেছে যে ভিডিও যদি ভিউ বেশি হয় ফলোয়ার অটোমেটিক আসে, কিন্তু প্রায় সময় দেখা যায় যে আমাদের ফলোয়ার আসতেছে না। সেক্ষেত্রে আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারি না। আর আজকের বিষয়টা হচ্ছে কিভাবে অর্গানিকভাবে আপনি চাইলে 200-300 ফলোয়ার প্রতিদিন নিতে পারবেন, একদম 100% অর্গানিক ফলোয়ার। যদি ভিডিওটি আপনারা টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না, আর যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে দায়ী করতে পারবেন না। আজকের এই টিপসটি যদি আপনি দেখেন তাহলে আমি এটুকু বলতে পারি 100% আপনি প্রতিদিন 200-300 ফলোয়ার আপনি নিতে পারবেন। 200-300 ফলোয়ার না নেন, অন্তত আপনার উইকলি চ্যালেঞ্জের জন্য যে ফলোয়ারগুলি দরকার এটা আপনি নিতে পারবেন, এটা কনফার্ম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এজন্য আপনার যদি প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল, আর পেজ হয়ে থাকলে পেজ, সেটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি যেমন ফলোয়ারের জন্য ভুগতেছেন যে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, এরকমই ফেসবুকের ভিতরে অসংখ্য লোক পাবেন যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। তাদেরকে আপনাকে খুঁজে বের করতে হবে কোন লোকগুলার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। তো এর জন্য কী করবেন, এখানে সার্চ বারে চলে আসবেন। আপনার অ্যাপস থেকেও করতে পারেন ফেসবুকের, কিংবা আপনার যদি কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপ যেটাই হোক না কেন, সেই সার্চ বার তো আছে, একই সিস্টেম সার্চ করার, সেই সার্চ বারে চলে আসবেন। আসার পর এখানে লিখবেন, আপনি এখানে ফলো টু ফলো লিখবেন, শুধু আর কিছু না, ফলো ফর ফলো এটা লিখবেন। এখানে লেখার পর এই জায়গায় কিছু গ্রুপ পাবেন। তো আমি গ্রুপের কথা আজকে বলবো না, কারণ এই কারণে বলবো না, অনেক গ্রুপ আছে আপনার পোস্ট অ্যাপ্রুভ হবে না। তো আজকের বিষয়টা হচ্ছে কোনো গ্রুপ টুরুপ না। তো এখান থেকে আপনি ফিল্টারিং করবেন, ফিল্টারে গিয়ে পোস্টে ক্লিক করে দিবেন। তো এখানে এসে সার্চ করে দিবেন follow for follow back immediately কিংবা ফলো টু ফলো, এগুলি কিছু একটা লিখে সার্চ করবেন। তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি। এটা সার্চ করার পর এখানে অনেক কিছু দেখতে পারবেন, অনেকগুলি পোস্ট আপনার সামনে চলে আসবে। এখান থেকে আমি আজকে কোনো গ্রুপের কথা বলবো না, প্রথমে বললাম। এখান থেকে পোস্টে ক্লিক করে দিবেন। পোস্টে ক্লিক করার পর এখানে ফিল্টারিং অপশন থেকে দিয়ে দিবেন যে রিসেন্ট পোস্ট, মানে রিসেন্ট কে কে পোস্ট করেছে এরকম পোস্টগুলো সামনে আসুক। রিসেন্ট পোস্টে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পারতেছেন এই একটা লোকে পোস্ট করেছে 19 মিনিট আগে। তো 19 মিনিট আগে যে পোস্টটা করেছে এখানে দেখেন যে অলরেডি 14 জন কমেন্ট করেছে। তো এই কমেন্টের উপর একটা ক্লিক করবেন।
কমেন্টের উপরে ক্লিক করলে এখানে অনেক সময় দেখা গেছে যে 2000 লোকও কমেন্ট করতে পারে। তো 2000 কমেন্ট তো আর আপনার সামনে শো করবে না। তো এই জন্য কী করবেন, এখান থেকে মোস্ট রিভেন্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে অল কমেন্টে ক্লিক করে দিবেন। তাহলে এই পোস্টে যতজন লোক কমেন্ট করেছে সবার কমেন্টগুলো আপনি দেখতে পারবেন। তো এই যে দেখেন এই লোকটা 19 মিনিট আগে কমেন্ট করেছে। তো আপনি কি করবেন, এই লোকটাকে একটা লাইক করে দিবেন আর ওনাকে আপনি একটা ওনার পেজে ঢুকে ওনাকে একটা ফলো দিবেন। দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসবেন, এখানে ওনাকে রিপ্লাই লিখে দিবেন যে ডান। এখানে আপনি ডান লিখে দিলেন। তো ডান লিখে দেওয়ার পর উনি যখন দেখবে যে আপনি ওনাকে ফলো দিছেন এবং কমেন্টে ডান লিখছেন, উনিও সাথে সাথে নোটিফিকেশন পাওয়া মাত্র আপনাকে ফলো দিয়ে দিবে। এটা 100% প্রমাণিত, কারণ আমি এর আগে অনেকবারই এইভাবে আমার উইকলি চ্যালেঞ্জ আমি পূরণ করেছি। অল্প একটু নিচে আসি, এখানে দেখবেন যে কারা বাংলাতে পোস্ট করেছে, অতএব তারা বাংলাদেশি। এখান থেকেও সেমভাবে কমেন্টে চলে যান। কমেন্টে যাওয়ার পর এখানে বাংলাদেশি আসলে পাওয়া যাইতেছে না, বাংলাদেশেও পাওয়া যায়, বাংলাদেশি কিছু গ্রুপ আছে। এখান থেকেও সেমভাবে সেই অল কমেন্টে যাবেন। এখান থেকে দেখা গেছে ওনাকে ফলো দিয়ে, দেখেন ওনাদেরও কিন্তু সেম কাজ। দেখেন ওনারা ফলো দিয়ে মানে বলতেছে যে ফলো মি, ফলো ব্যাক, এরকম কিন্তু বলতেছে। এই যে back to back, let's go, count, হ্যাঁ ওনারাও কিন্তু এরকম মানুষকে ফলো দিয়ে ফলো ফেরত নিচ্ছে। এটা 100% প্রমাণিত কাজ করে। যদি আপনারা আমার ভিডিওটি দেখে উপকার যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি বিভিন্ন রকমের রিসার্চ করেই আমি একটা ভিডিও তৈরি করি। একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। যদি আপনারা একটা সাবস্ক্রাইব করলেও তো আর টাকা লাগে না, যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আসলেই একটা কমেন্ট যদি করে দেন তাহলে আসলে নতুন কিছু রিসার্চ করার আগ্রহ জাগে, নতুন কোনো ভিডিও তৈরি করার একটা আগ্রহ জাগে। আপনারা ভিডিও দেখলেন কিন্তু কোনো মন্তব্য জানালেন না, তাহলে আসলে পরবর্তী ভিডিওর মন মানসিকতা থাকে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি উপকার পেয়ে থাকেন। আর যদি আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।